ভোটের আগেই রক্ত ঝরল আরামবাগে। তৃণমূলের এক কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে জখম করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের বসন্তপুর এলাকায়। রকি মালিক নামে আহত তৃণমূল কর্মীর অভিযোগ, সোমবার রাতে এলাকার ক্লাবে এক বন্ধুর সাথে বসে আড্ডা দিচ্ছিলেন তিনি। সে সময় হঠাৎ করে অস্ত্র হাতে হাজির বাপন রায় নামে এক বিজেপি কর্মী। তিনি নাকি ক্লাবে এসেই রকিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে থাকেন, আর তখনই হাতে আঘাত পেয়ে গুরুতর জখম হন রকি। গতকাল রাতে এই ঘটনার পর আজ মঙ্গলবার সকালে পরিবার পরিজন নিয়ে থানার দ্বারস্থ হয়েছিলেন রকি। ঘটনায় কি জানিয়েছেন তিনি, শুনুন।
ঘটনা হয়েছিল, আমি কালকে ক্লাবে বসেছিলাম, ঠিক আছে? বসে থাকতে ও যেচে আমাদের সাথে উল্টো পাল্টা করে চুয়ারি করেছে, যেচে আমাকে মারতে এসছে, ঠিক আছে? আমি তৃণমূল করি বলে আমাকে যেচে ভজালি নিয়ে হাত কেটে দিয়েছে।
কে মারধর করছে?
হ্যাঁ, বাপন রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎই।
হঠাৎই মারলো? হঠাৎই মারলো? উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, ও বিজেপি করে।
কি করেন উনি? আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি বলে আমাকে মেরেছে।
হঠাৎ মারলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা বলতে আমি ক্লাবে বসেছিলাম, ঠিক আছে?
হঠাৎ মারলো?
ও হঠাৎ করে ওই মদ খেয়ে এসে, ঠিক আছে, ও উল্টো পাল্টা করে চুয়ারি করছে। হ্যাঁ, এবার কথা ধরতেই আমাকে এসে মারলো।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বসন্তপুর পশ্চিম রিকোশন ক্লাবে হয়েছে, রাত 12টা 12:30টার সময়।
ওইটা না, ওইটা কটা সেলাই হয়েছে?
হ্যাঁ, 5টা সেলাই হয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ভজালি দিয়ে মেরেছে। হ্যাঁ, এই হাতটা কেটে দিয়েছে, আবার তোমার লাঠিতে করেও মেরেছে।
আপনারা কতজন ছিলেন?
আমরা দুজন ছিলাম,
ওরা কতজন ছিল?
ও একজন ছিল।
দুজনকে একজন মারলো?
হ্যাঁ।
দলীয় কর্মীর আক্রান্ত হওয়ার খবর পেয়ে তাকে সঙ্গে নিয়ে থানায় গিয়েছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। স্বপনবাবু বিজেপিকে আক্রমণ করে বলেন, রকি আমাদের দলীয় কর্মী ও শুধুমাত্র তৃণমূল করার কারণে বিজেপির দুষ্কৃতীরা তার উপর হামলা করেছে। আমরা থানায় অভিযোগ জানিয়েছি, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, অভিযুক্ত ধরা পড়বে।
রকি মালিক আমাদের বসন্তপুরের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপির কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে। ভজালি নিয়ে ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটাই এ হয়ে যেত, যাই হাতের উপর দিয়ে গেছে।
আপনারা কি ব্যবস্থা করছেন?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি, প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কেন মারলো?
আরে এ তৃণমূল করে একে বিভিন্নভাবে উত্ত্যক্ত করেছে। ও কথা ধরেছে যে কেন তুমি এভাবে করছো, মাতাল মদ খেয়ে তো বিজেপির কয়েকজন ছিল, এসে ওর ওপর অত্যাচার করেছে।
আমরা প্রশাসনের কাছে আস্থা আছে প্রশাসনের ওপর, প্রশাসনকে আমরা অভিযোগটা জানাতে এসেছি।
অন্যদিকে এই ঘটনায় বিজেপি নেতা বিশ্বজিৎ ঘোষ বলেন, এখন ভোটের আবহ চলছে, তাই অভিযোগ উঠছে। তবে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আইন আইনের পথেই চলবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউ নয়।
আপনাদের একটা কর্মী বিজেপির এই তৃণমূলের একজনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, কি বলবেন?
বিপ্রং স্বরেধ্বনিং নম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে? ভোটের জন্য এখন একে অপরকে কারাদার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায়ের পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করে সে দোষী হবে, এটা কিন্তু কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশো দেহি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।